রাতের ফ্লাইটে গেলে কোথাও তো এটাই একটা ভালো লাগে, রাতে ফ্লাইট থেকে নিচের এই যে দৃশ্যটা, ছোট ছোট বাড়িঘরগুলো আলো, মনে হয় যেন সে ঝুলন সাজিয়ে রেখে দিয়েছে, এই জিনিসটা খুব ভালো লাগে। আর এখানে বাবু আমি বসে মজা করছি। 2 ঘন্টা 5 মিনিটের জার্নি। তারপরে আবার বাবু বায়না করছে যে চেন্নাইতে নামার পরে ফালুদা খাবে, তো সেই নিয়ে আড্ডা মারছিলাম। তো ওকে ফালুদা না খাওয়ালে আমাকে ফালুদা বানিয়ে দেবে এইটাই বলছিল। তোর পাপা ওখানে বসে আছে, জল খাচ্ছে ঘন ঘন, আর এই যে নেমেই ফালুদা খাইয়ে দিলাম।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন হ্যাঁ, এখন প্রায় 7টা বাজে।
আমাকে কি দিয়েছে?
আচ্ছা, তোমায় দেখিয়ে নেবো আগে।
এটা নিচে, এটা দিয়েছে, এটা দিয়েছে, এটা দিয়েছে, এটা দিয়েছে।
আর কপালে বিভূতিটা মুছে গেছে, কপালে বিভূতিটা পড়েছিল মুছে গেছে, এখানকার যে সাদা ইয়েটা পড়ে চেন্নাইতে।
হ্যাঁ।
ও তো যাই হোক, আমি ফার্স্টেই বলি, আমি চেন্নাই অ্যাপোলোতে এসেছি চেক আপের জন্যে। আর এসেছি আমরা পরশু দিন রাতে ঢুকেছি, তারপরে দুদিন ধরে যা ধকল গেল আমাদের ওপরে, ভিডিওতে তোমাদের মানে আপডেট কিছু দিতে পারিনি। তাই আজকে ভাবলাম একটু ফাঁকা আছে ঘরটা, আমার ফাঁকা মানে আমি আমার হাজব্যান্ড আর আমার ছেলেই এসেছে। তোর বাবা থাকলে গল্প গল্প করতে করতে আর না ভিডিও করা হয় না। তোর বাবা গেল রিপোর্ট আনতে আমার। কালকে এসেই ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম, যেহেতু পরশু দিনকে রাত্রিবেলা আমরা ঢুকেছি, আর কালকের অ্যাপয়েন্টমেন্টটাই নিয়েছিলাম। তো কথা বলতে দাও বাবা। তো কালকের অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিয়েছিলাম। তো কালকে দুপুরবেলা ডাক্তার দেখানোর পর ডাক্তারবাবুর সব রিপোর্ট যা যাবতীয় কাগজপত্র আমার ছিল ফার্স্ট থেকে একদম লাস্ট অবধি সব দেখেছে। দেখার পরে উনি বললো যে আমি এখন কিছু সাজেস্ট করব না, আর মেডিসিন খেলেও চলে না খেলেও চলে, এখন দুদিন স্টপ দাও। আর আমি স্টপ দিলে থাকতে পারবো না, প্রচুর আমার ব্যথা হয়, যদি আমি একবেলাও স্টপ দিই ওষুধটা আমার মোটামুটি ব্যথা শুরু হয়ে যায়। তো বললো তাহলে দুদিন খাও, কেননা দুদিনের কথা কেন বলেছে, কালকে ডাক্তারবাবু লাস্ট চেম্বার করেছেন, আজকে কালকে মানে আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার, দুদিন উনি আমাদের ওয়েস্ট বেঙ্গল নৈহাটিতে উনি বসেন, দু মাসে একবার না দুবার করে এরকম বসে, আমি ঠিক জানি না, যাওয়ার সময় ডিটেলসটা শুনে নিয়ে যাব। তো উনি নৈহাটিতে গেছেন, তাই জন্য দুদিন উনি চেম্বার অফ দিয়েছে অ্যাপোলোর। তো যাই হোক, কী করবো এই দুদিনে। তা উনি আমাকে অনেকগুলো টেস্ট দিয়েছিল, বলেছিল যে কালকে একটা টেস্ট করতে আর আজকে বাগবাগি টেস্ট করতে। তো কালকে টেস্টে কালকে ব্লাড টেস্ট হয়েছিল। ব্লাড টেস্ট করার পরে মানে তিনটে ব্লাড টেস্ট করিয়েছে, আর বাদবাকি যা রিপোর্ট দেখেছিলো দেখে বললো যে আর কিছু করতে হবে না এইগুলো একটাও। আমি তিনটে এক্সট্রা ব্লাড টেস্ট দিলাম, যেগুলো করতে হবে এখনই আর্জেন্টভাবে করে নাও, কালকে সন্ধ্যেবেলা তাহলে রিপোর্টটা পেয়ে যাবে, আর বাদবাকি পরীক্ষাগুলো কালকে করবে। তো কালকে ব্লাড টেস্ট করেছিলাম, এখান থেকে ব্লাড নিয়েছে, দেখো লাল হয়ে আছে, ফুলেও গেছে ওই জায়গাটা। তো আমি ওই কোনায় রেখেছি বইগুলো, ওই যে। তো কালকে ব্লাড টেস্ট করেছে, প্রচুর লেগেছে। একটা সে কিরম টাইপের সিস্টেমভাবে একটা ব্লাডটা নিল, প্রচুর ব্লাড নিয়েছে, আমাদের ওখানকার মতো একটুখানি ব্লাড নেয়নি। আর তারপরে একটা মেশিনে দিয়ে করেছে, ব্লাডটা প্রচুর লেগেছে, তখনই হাত টনটন করছিল। তা সন্ধেবেলা রিপোর্টটা পেয়েছিলাম, মানে দেওয়ার কথা ছিল, সন্ধেবেলা আর যাইনি, ভেবেছিলাম সন্ধেবেলা গিয়ে আর কিছু হবে না, একবার যখন আজকে যাবো আজকে রিপোর্টটা নেব। আজকে রিপোর্টটা কালেক্ট করলো হাজব্যান্ড, আর আমি ওদিক থেকে আমাকে আরও দিয়েছিল হচ্ছে স্টুল টেস্ট, মানে আমার পটির সমস্যা হচ্ছিলো, প্যানক্রিয়াস যাদের হয় ম্যাক্সিমাম অনেকেরই স্টুলের মানে পটির সমস্যা হয়। তো আমি বললাম যে আমার সারাদিনে 10-12 বার 15 বার পটি হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো 5-7 বারও পটি হচ্ছে, কিন্তু সেটা মানে আমার পটির পরিমাণটা সারাদিনে যা খাচ্ছি তার পরপরই আমার পটি হয়ে যাচ্ছে, আর পটিটা মানে নর্মাল পটির মতো নয়। তো তাই বলাতে উনি আমাকে বললো তার স্টুল টেস্ট করতে হবে, তাই জন্য উনি মানে ওখান থেকে দুখানা কন্টেনার টাইপের দিল শিশি, তা ওখানে বললো স্টুলটা নিয়ে আসবেন। আর ও আর দিয়েছিল হচ্ছে সিটি স্ক্যান, যেটা আমি কোয়াড্রা থেকে করেছিলাম ওখানে, তো ওই সিটি স্ক্যানে বললো হবে না, আবার মানে ওটা দিয়েছিল এমআরসিপি ওটা হবে না, আবার এখানে সিটি স্ক্যান করতে হবে, উনি একটু ভালো করে দেখতে চাইছেন, তাই জন্য এই টেস্টগুলো দিয়েছেন। তো কালকে ব্লাড টেস্ট করিয়েছি, বাবা কথা বলেই তারপরে বের করে দিচ্ছি।
এই লাবেরটা বের করে দেবো, লাবেরটা
তা কালকে আমার ওই ব্লাড টেস্টটা হয়ে গেছিলো, আর আজকে আমাকে স্টুল টেস্টটা করলাম, আর ওই সিটি স্ক্যানটা করলাম।
প্লিজ মা।
সিটি স্ক্যান করতে গিয়ে তখন এখানে আবার এই জায়গাটাতেই না, আমি বললাম কালকে এখানে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ব্লাড নেওয়া হয়েছে, বললো এখানেই তাহলে করুন। আবার এখানে চ্যানেল করেছিল, চ্যানেলের জন্য দেখো জায়গাটা পুরো লাল হয়ে গেছে, আর দেখো ফুলেও গেছে। আর একটু পরপর না অনেক বড় সিরিঞ্জ ঢুকিয়েছিল তো টন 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 ton ton করছে। তো ওখানে চ্যানেল করে দিয়েছিল, চ্যানেল ট্যানেল করে দেওয়ার পরে সকালবেলা খালি পেটে ছিলাম, ওখানে গিয়ে এক বোতল জল আনতে বললো হাজব্যান্ডকে, তো এক বোতল জল আনলো, বলে এই জলটা পুরোটা ফিনিশ করুন, তারপর আপনাকে ঢোকানো হবে ড্রেস পরিয়ে। তো ড্রেস ট্রেস পরিয়ে আবার ঢোকানো হলো এমআরসিপির রুম, মানে যেখানে সিটি স্ক্যান হবে সেখানে ঢোকানো হলো। তো ঢোকানোর পরে ওনারা বললো যে ভয় পাওয়ার কিছু নেই, আপনি নর্মাল শুয়ে থাকবেন। আর সব জিজ্ঞেস টিজ্ঞেস করলো আপনার কোথায় ব্যথা হচ্ছিলো না হচ্ছিলো, কবে ধরা পড়েছে না ধরা পড়েছে, সব ডিটেলসটা ওনারাও শুনলো। শোনার পরে উনি আবার বললো যে কোন ম্যাডামের আন্ডারে রয়েছে, আমি বললাম প্রীতি ম্যামের আন্ডারে। তারপরে বললো ঠিক আছে আপনি শুয়ে পড়ুন আর নড়াচড়া করবেন না, আর শেষের দিকে আপনার এই চ্যানেলের মধ্যে একটা ইঞ্জেকশন দেওয়া হবে, যার জন্যে আপনার সারা শরীর হিট হয়ে যাবে, গরম হয়ে যাবে, ভয় পাবেন না, ঘাবড়াবেন না। আর আমরা যখন যা বলবো আপনি শুধু সেগুলো মেনে মেনে মানে চোর করবেন, মানে নিঃশ্বাস নেওয়া নিঃশ্বাস ছাড়া। তো একটা টেস্ট হলো।
আমি করছি।
এর যখন এবার যখন ওই ইঞ্জেকশানটা পুশ করলো না চ্যানেলটার মধ্যে, সারা শরীর গরম হয়ে গেছে। আমি তো ভয় পেয়ে গেছি। আমি ভাবছি যে কেমন একটা লাগছে, এবার কিছু বলতেও পারছি না, নড়তেও পারছি না, চড়তেও পারছি না, কিছু দেখতেও পাচ্ছি না আশেপাশে, ভয়ও লাগছে। ভেতরে পুরো আমি একা, আমার হাজব্যান্ড আমার ছেলে বাইরে। আর আমি যখন ভেতরে ঢুকছি না, আমার ছেলে না আমার দিকে না কিরম মায়ার মতো করে তাকিয়েছিল, বাই বাই করছে আমাকে। আমার এত কষ্ট হচ্ছিলো যে ভগবান, ওরা ওদেরও অ্যালাউ করবে না ভেতরে। তারপরে যখন চ্যানেল আবার ও বাবা জল দিতে গেছে আমাকে, তা ওর বাবার সাথে গেছে। আমি আবার বাবাকে দেখলাম, বাবু দেখ আমার হাতে কী করে দিয়েছে। ও আবার একটু আদর টাদর করে দিলে জায়গাটা। তারপরে যখন সিটি স্ক্যান করে আসলাম, আসার পরে দেখি দৌড়ে এসে জড়িয়ে ধরেছে, ওমা তোমার ব্যথা লেগেছে, ওমা তোমার কি হয়েছে, এরম বলছে। মানে ও ঘাবড়ে গেছে আসলে, কি আর করা যাবে। তো সিটি স্ক্যান করে আসলাম, এসে ওই শরীরটার মধ্যে না প্রচুর অস্বস্তি করছিল, কেন এরকম টাইপের ইঞ্জেকশন কোনোদিন দিইনি তো, মানে বুঝতে পারছিলাম না কি হচ্ছিলো ব্যাপারটা। তারপরে আমাকে বলতো একবারে তাহলে রুম থেকে একবারে খাওয়া দাওয়া করে রুমে যায়। আমি বলছি যে না, আমি আর খাওয়া দাওয়ার মুডে নেই, আমি এখন রুমে গিয়ে একটু শোবো, আমার প্রচুর পরিমাণে মাথা ঘুরছে আর গা গোলাচ্ছে। আর আবার আমার তো ভমিটিং হয়, তোমরা অনেকেই জানো, আমি বলেছি অনেক, আমি পটিও হয় বমিও হয়। তো রুমে আসলাম, এসে শুয়েছি, দেখি মাথা মাথা সব ঘুরছে, ঘাড়ে মুখে জল দিতে গিয়ে দেখলাম বমিও হয়ে গেল। তারপর শুয়ে বাবাকে ফোন করলাম, জানালাম, তারপরে বাবাকে বললাম এই ব্যাপার। তো এখনও সেই রিপোর্টটাই আনতে গেছে। এবার রিপোর্টটা আনার পরে কালকেও সে আমাদের ডাক্তার দেখানো নেই। আর এখন সন্ধেবেলা একটুখানি বেরিয়েছিলাম আশেপাশে, ওই বাবু একটু খেলনা কিনলো, ওর বাবা আবার আমাকে একটা ড্রেস কিনে দিল, তারপর একটা কানের কিনে দিল। কেননা কোনো জামা কাপড় আমার আর আগের জামা কাপড় হচ্ছে না, সব ঢিলা হয়ে গেছে। তা একটা জামা ড্রেস কিনে দিল, একটা কুর্তি কিনে দিল। তারপরে ডাক্তারবাবুর কাছে এসেছি, ডাক্তারবাবু বলছে আপনি 2 বছর আগে এসেছিলেন না? আমি বলছি হ্যাঁ। তখন উনি আবার বললেন যে ওয়েট তো অনেকটাই লস হয়ে গেছে, মানে উনিও বুঝতে পেরেছেন। বললো কত কেজি লস হয়েছে? আমি বললাম যে লাস্ট টাইম আমার যখন ফার্স্ট যখন ধরা পড়েছিল রোগটা, তখন আমার ওজন 79 কেজি ছিল, এখন 60 কেজি হয়ে গেছে। তা বললো যে হ্যাঁ, এটা তো একটা সমস্যার, আমি এখন কোনো কিছু সাজেস্ট করবো না, সাজেস্ট করার জন্য আগে রিপোর্টগুলো দেখতে হবে। হ্যাঁ, রিপোর্টগুলো দেখে নিই, তারপর আমি সাজেস্ট করবো মেডিসিন। আর আপনি যেসব মেডিসিন খাচ্ছেন ঠিক আছে, কিন্তু খুব মানে কস্টলি, তাই আমি দেখছি আপনার রিপোর্টগুলো দেখার পরে আপনাকে কী ওষুধ পত্র দেওয়া যায়। আমি তো ভয় পাচ্ছিলাম যে আর কী টেস্ট দেবে না দেবে। তা বললো যে এখন আর আমি কিছু বলবো না, এই টেস্টগুলো আগে করান, যদি মনে হয় পরবর্তীকালে আমি আবার টেস্ট করাবো। এই তো বললো, এই আপডেট আমার শরীরের। এখন রুমে শুয়ে আছি, জানি না এখান থেকে ঠিক হয়ে ফিরতে পারবো কি না।
আশা রাখি ঠিক, মানে আশা তো সবসময় আমার মনের মধ্যে ঘোরে যে আমি ঠিক হয়ে যাব, আমি আগের মতো হয়ে যাব। কিন্তু এতদিন ধরে আমাকে নিয়ে এক্সপেরিমেন্টই হচ্ছিলো, কোথায় কলকাতা এক্সপেরিমেন্ট হলো, কোথায় কল্যাণী এইমসে হলো, রানাঘাটে হলো, সুস্থ আর হচ্ছি না। তো এখানেও সে আশা নিয়ে এসেছি সুস্থ হয়ে যাওয়ার জন্যে। সবাই চিন্তা করছে আমাকে নিয়ে, দাদাকে নিয়ে, দাদারও শরীর তো খারাপ, তোমরা সবাই জানো হসপিটালে নার্সিংহোমে ভর্তি আছে, ওকে নিয়েও চিন্তা, আমাকে নিয়েও চিন্তা, সবাই বাড়ির লোকেরা এখন নাজেহাল হয়ে গেছে আমাদের দুজনকে নিয়ে। মনে জোর রেখে দিয়েছি, এখন দেখা যাক, রিপোর্টটা তো আনতে গেছে, রিপোর্ট আসার পরে কী আপডেট হয় না হয়, হালকা পাতলা দেখি, তারপরে ডাক্তার কি বলবে না বলে তোমাদের অবশ্যই আমি জানাবো। তোমরা অনেকেই আমার জন্য চিন্তা করো, অনেকেই কমেন্টস করছো, ইউটিউবে করেছো, হোয়াটসঅ্যাপে করছো, সবাই আমাকে এত ভালোবাসো, আমি নিজেও মানে বুঝতে পারছি না এত ভালোবাসা আমি পেয়ে গেছি তোমাদের কাছ থেকে। আর তোমরা সবাই আমার সুস্থতা কামনা করছো, শুধু ঠাকুরের কাছে তোমরা আশা মানে ঠাকুরের কাছে শুধু বলো আমি যেন তাদের সুস্থ হয়ে যাই, আমার অন্ততপক্ষে এই ছেলেটার জন্যে, আর কিছু না, এই ছেলেটার জন্য সুস্থ হতে হবে। ও এখন ছোট, ও কিছুই বুঝতে পারছে না, আমাকে এরকম দেখে না ও ঘাবড়ে যাচ্ছে, আর হাতের ওটা দেখে বারবার আদর করে যাচ্ছে। কি আর বলবো, যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আপডেটটা দেওয়ার জন্য আমি তোমাদের ভিডিওটা করলাম। আবার দেখি রিপোর্ট আসার পরে কালকে তোমাদের নতুন আবার কি আপডেট দেওয়া যায়, কি হলো না হলো। এই তো, সবাইকে শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।